হুগলির আরামবাগের পারুলে অবসরপ্রাপ্ত সৈনিকদের জন্য আরামবাগের নতুন E ECHS Polyclinic উদ্বোধন হলো। আরামবাগে পারুলের রিলায়েন্স পেট্রোল পাম্পের পাশেই E ECHS Polyclinic শুভ উদ্বোধন হয়ে গেল। এই পলিক্লিনিকের চিকিৎসা সুবিধা মিলবে আগামী ফার্স্ট সেপ্টেম্বর দু থেকে। এখানে অবসরপ্রাপ্ত সৈনিক এবং ভূতপূর্ব সৈনিকদের সকলের জন্যই এই পরিষেবা মিলবে, জানান সেক্রেটারি উত্তম কুণ্ডু মহাশয়। তিনি আরও জানান, কাছাকাছি কোনো E ECHS Polyclinic না থাকার জন্য অবসরপ্রাপ্ত সৈনিকদের অনেক দূরে গিয়ে চিকিৎসা করাতে হতো, যাতে অসুবিধা না হয় সেই কারণেই ভূতপূর্ব সৈনিক সংগঠনের আরামবাগ শাখা এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে বিষয়টা হচ্ছে হুগলি জেলার প্রাক্তন সৈনিকদের জন্য কোনো E ECHS Polyclinic ছিল না আলাদাভাবে। আমাদের হাওড়া এবং হুগলি মিলিয়ে সেটা চলতো সাঁতরাগাছিতে। সেটা আমাদের অসুবিধা হতো আরামবাগ বা এই দিকের প্রত্যন্ত এলাকায় যারা প্রাক্তন সৈনিক আছেন তাদের আজকে একটা খুশির দিন। আজকে হুগলি জেলার আলাদাভাবে যে E ECHS Polyclinic হলো সেটার উদ্বোধন হলো এই আমাদের আরামবাগে পারুলের বারো নম্বর ওয়ার্ডে, তেরো নম্বর ওয়ার্ডে।
তেরো নম্বর ওয়ার্ডে।
দাদা, এটা কি এটা প্রাথমিকভাবে শুরু করা হলো, তারপর নতুন করে বিল্ডিং হবে না?
এটা পরে অবশ্যই বিল্ডিং হবে। এটা সমস্ত জায়গাতেই, যেহেতু আমাদের সৌভাগ্য যে E ECHS পলিক্লিনিকের স্ট্রেংথ অনুযায়ী একটা ক্যাটাগরি আছে, type D, type C, type B and type A. Type D হচ্ছে সবচেয়ে লো ক্যাটাগরি, আমরা ডাইরেক্ট টাইপ সি ক্যাটাগরি পেয়েছি এবং যার জন্যে প্রচুর এলাকা চাই, মিনিমাম আড়াই হাজার স্কোয়ার ফুট জায়গা চাই, সেই জায়গাটায় আমরা এখানে ব্যবস্থা করতে পেরেছি, তার জন্যে আমরা খুব খুশি।
কবে থেকে কি শুরু হবে সেই বিল্ডিং নতুন?
এটা পয়লা সেপ্টেম্বর থেকে এর পরিষেবা শুরু হবে, শুধুমাত্র প্রাক্তন সৈনিক এবং তার পরিবারবর্গদের জন্য।
আগামী দিনেও কি স্যার মানে এটা আরো বড় এরিয়ার সাথে যুক্ত?
অবশ্যই বড় হবে এবং আমরা যারা এখানে প্রাক্তন সৈনিক অর্গানাইজেশন আছি আমরা চেষ্টা করব, এটা আমাদেরই উদ্যোগে গভর্নমেন্ট সেটা স্যাংশন করেছেন, আমরা খুব খুশি। এবং সারা জেলার থেকে শুধু নয়, পার্শ্ববর্তী যে জেলা আছে, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, এদিকে বর্ধমানে পূর্ব বর্ধমানে কিছু অংশ, বাঁকুড়ার কিছু অংশ, এই এলাকাটা প্রত্যন্ত এলাকা, মানে একদম রিমোট এরিয়া যাকে বলে, সেই জায়গা থেকে তারা প্রত্যেকেই এখানে আসবেন। সাধারণত আমরা দেখি যে আর্মিতে বিশেষ করে বা নেভি, এয়ারফোর্স, ডিফেন্সে গ্রাম বাংলার একেবারে প্রত্যন্ত এলাকার ছেলেরাই যায়, তাদের বসত বাড়ি এখানে, আর তাদেরই যদি পরিষেবা অসুবিধে হয় তার জন্যেই আমাদের ডিফেন্স মিনিস্ট্রি থেকে সেটা ভেবেছেন এবং আমাদের আবেদনে সাড়া দিয়েছেন, তার জন্যে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, এটা কি শুধু আরামবাগ মহকুমার জন্য না যে কোনো জেলার যে কোনো
না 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 না, এটা হুগলি জেলা, সারা হুগলি জেলার জন্যেই এটা, এবং সেখানে যে কোনো জায়গা থেকেই সারা
না না না।
চিকিৎসা?
ভারতবর্ষের যে কোনো প্রাক্তন সৈনিক এখানে সুবিধে পেতে পারে,
মানে কারোর অসুবিধা হলে সে অন্য জেলা না যেতে পারলে এখানে যদি
এখানেও আসতে পারে, পুরো সিস্টেম আছে, এর মধ্যে কোনো অসুবিধা নেই।
আপনারা এরকম আরামবাগ মহকুমার কতজন আহ, প্রাক্তন সৈনিক আছেন দাদা?
আমরা প্রপার আরামবাগ মহকুমাতেই কমসে কম প্রাক্তন সৈনিক আর পরিবার আছি প্রায় সাড়ে ছ হাজার পরিবার মিলিয়ে,
আচ্ছা।
এখানে
প্রাক্তন সৈনিক দেড় হাজারের ওপর।
এখানে কি কি সুবিধা পাওয়া যাবে?
সমস্ত কিছু আউটডোর ফেসিলিটিস আছে, এখানে মেডিকেল অফিসার আছেন, অ্যালোপ্যাথি ডাক্তার, এমবিবিএস ডাক্তার আছেন, এমডি ডাক্তার থাকবেন, এই ফেসিলিটি আছে।
যেগুলো ধরুন।
তারপর ফিজিওথেরাপি আছে, ডেন্টাল আছে এবং যদি তাদের কোনো অসুবিধে হয় যেখানে রেফারেল কেস যেগুলো, সেগুলো আমাদের এমপ্যানেল হসপিটাল আছে সারা বিভিন্ন জায়গাতে, সেখানে তারা রেফার করতে পারবে।
প্রাথমিক চিকিৎসা টোটালটাই এখানটা হবে।
প্রাথমিক চিকিৎসা টোটালটাই এখানে, রেফারেল কেস যেগুলো আছে সেগুলো অন্য জায়গায় আমাদের যে এমপ্যানেল হসপিটাল রয়েছে, ইসিএইচএস এমপ্যানেল হসপিটাল, সেগুলোতে রেফার করতে পারবে। এবং আমাদের আরামবাগেরও কিছু হসপিটাল আছে যারা এনএবিএইচ অ্যাপ্রুভ বা ল্যাবরেটরি আছে এনএবিএল অ্যাপ্রুভ, তাদেরকে আমরা এর আওতায় আনার জন্য অনুরোধ করেছি, তারা অ্যাপ্লাই করছেন আগামী দিন।
আপনার
এবং শুধু আরামবাগ নয়, তারকেশ্বর বিশেষ করে ওখানেও আছে, বা এই এলাকারগুলোর যারা আছে, যারা আমি বাকিগুলোকেও আবেদন করব এই সিস্টেমের মধ্যে আসে, যেমন স্বাস্থ্য বিমা, স্বাস্থ্য সাথী, এই সমস্ত সিস্টেমের মধ্যে যে সমস্ত হসপিটালগুলো আছেন সেই একই সিস্টেমের মধ্যে প্রায় কাছাকাছি সেই ধরনের সুবিধা তারাও নিতে পারেন, যাতে আমাদের না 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 এটা এটা পুরোপুরি প্রাক্তন সৈনিকদের জন্য পুরোপুরি।
স্বাস্থ্যসাথীর কার্ডও কি এখানে? ধন্যবাদ স্যার। আপনার পরিচয় স্যার?
আমার নাম সুলতান মেজর পার্থসারথী নায়ক, আমার বাড়ি পুরশুড়া,
লাস্ট আপনি কোথায় ডিউটি করে এসেছেন? মানে
আমি দেরাদুনে ডিউটি করেছি।
Thank you sir.
আজকে আরামবাগের বুকে আহ, একটা ইন্ডিয়ান আর্মি যারা রয়েছেন বা প্রাক্তন, তাদের জন্য একটা বড় আহ, সাফল্য বললে চলে, যেমন এখানে মেডিকেল হাসপাতাল শুরু তৈরি হলো। কি বলবেন এই বিষয় নিয়ে?
এটা আমাদের একটা ঐতিহাসিক ফল আরামবাগে, যে আজকে দীর্ঘ আমরা ষোলো সাল থেকে লড়াই করে আসছি যে আমাদের একটা এখানে ইসিএইচএস পলিক্লিনিক দরকার এবং সেখানে আমাদের চার ডিস্ট্রিক্ট যেটা আছে, যেমন পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পূর্ব বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুর এবং হুগলি, আপ টু যত আমাদের এ আছেন, এক্স সার্ভিসম্যান আছেন, আর্মি, এয়ারফোর্স, নেভি, সকলে এখানে তাদের ট্রিটমেন্টের জন্য সকলে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। আজকে আমাদের এখান থেকে অত্যন্ত এই গ্রাম থেকে গিয়ে এখান থেকে আরামবাগ থেকে কমসে কম আমাদের তিরিশ কিলোমিটার দূরে আমাদের ম্যাক্সিমাম হুগলি ডিস্ট্রিক্ট বর্ডার, তার উপরে আবার মেদিনীপুর এবং বাঁকুড়া, বর্ধমান, সব লোক এখানে ফেসিলিটি হলে আমাদের এখান থেকে কলকাতা কমসে কম নব্বই থেকে একশো কিলোমিটার যেতে হয় সারা দিন। আমরা আবার মানুষের কিছু বয়স হচ্ছে যাদের যাওয়ার সম্ভব নয়, আমরা ম্যাক্সিমাম কি হয় না যেতে যেতে পারার জন্য আমরা এখানেই সিভিলি ট্রিটমেন্ট করে আমাদের একটা কন্ট্রিবিউশন দিয়ে আসতে হয় এবং মান্থলি এক হাজার টাকা কন্ট্রিবিউশন আমাদের এখানে কেটে নেয়। সেটা আমরা যাতে মানে এখানে ECHS করতে পারি বা সেই জন্য অত্যন্ত আমরা চেষ্টা করেছি এবং আমাদের অফিসার সাহেবানও এখানে আমাদেরকে প্রচুর মদত করেছেন, যারা এখানে আমাদেরকে তাদের হেল্পে আমরা এখানে আনতে পেরেছি।
মূলত কোন কোন পরিষেবা এখানে পাওয়া যাবে বলে মনে হচ্ছে?
এখানে মূলত যেটা আমাদের মূলত পরিষেবা পাওয়া যাবে, যেমন ওপিডি যেটা হয়, এমবিবিএস দুজন এখানে থাকছেন, ডেন্টাল থাকছে, আমাদের ল্যাব আছে, ফিজিওথেরাপি আছে, আমাদের ম্যাক্সিমাম এগুলো থাকছে। এমডি আমাদের আসছেন, এমডিও থাকবেন, ডেন্টাল আছে, এগুলো সব আমাদের পরিষেবা এখান থেকে হবে। যদি আমাদের এখানে সেই পরিষেবা যদি না ঠিক মতন এখানে না, মানে ওনারা রেফারেল, আমাদের এখানে দুটো হসপিটাল এখন করা হয়েছে, ইন্ডিকেট করা হয়েছে, তাদের এনএবিএইচ অবলিক এনএবিএল তাদেরকে করার জন্য বলা হয়েছে। ওনারা চেষ্টা করছেন যাতে এইগুলো করতে পারেন বা তাড়াতাড়ি যাতে আমরা ওই পরিষেবাটা পেতে পারি, সেই জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
বর্তমানে কতগুলো ক্যাপাসিটি করা আছে পেশেন্টের?
এখানে মোটামুটি ক্যাপাসিটি করা হচ্ছে, ক্যাপাসিটি সাড়ে ছ হাজার আমাদের এখানে ফ্যামিলি বাচ্চা নিয়ে সবারই নিয়ে আমাদের সাড়ে ছ হাজার করা আছে এবং এখানে আরও পেশেন্ট বাড়বে, কারণ এটা টাইপ সি, সেই জন্য পেশেন্ট আরও বাড়বে এখানে। তো আমার
আপনার পরি- আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি নায়ক সুবেদার উত্তম কুমার কুণ্ডু, আরামবাগ।
মূলত কত বছর আগে আপনি আর্মি ছেড়ে এক্স আর্মি?
আমি মিনিমাম ষোলো বছর হয়ে গেছে আমি রিটায়ার্ড হয়েছি, এসে আমি এই অ্যাসোসিয়েশনে জয়েন করেছি। মানে আজকে জয়েন করার ফলে এবং আমি অ্যাজ একজন প্রেসিডেন্ট আরামবাগের ব্রাঞ্চের, এবং সেইখান থেকে আমি এই অ্যাসোসিয়েশনটাকে আমি তৈরি করেছি এবং তৈরি করে সেইভাবে নিয়ে যেয়ে ফলে আমরা একসাথে মিলে যে কাজ করেছি আজকে তুলনীয়।
ধন্যবাদ।
कैसे हैं? हाय हाय, how are you? Hi Pradeep, कैसे हैं?
We shall proceed with the.
हाँ जी, हाँ जी, please please.
Thank you so much, sir. And uh, kiosk is uh, the slogan display and a T V for everyone to watch. Uh, thanks to you.
Very nice, okay.
So here we will be running news and whatever. Nobody will touch the remote.
वो आप बताइए
वो uh, Nandi को पता है।
Okay okay,
Uh, let them let the people come in.
नमस्ते ma'am, very good. तो आप बिल्कुल अभी समझ गए इसमें कैसे हैं एंड you are happy, संभाल लेंगे आज के बाद।
Okay.
अभी कोई आया नहीं सर, मैं ही पहला पेशेंट था जो मैंने आपको भेजा।
Okay.
और कार्ड नया कोई रजिस्टर नहीं हुआ है सर, मतलब हमारा स्टाफ का ही एक कार्ड है, मैं उसको रजिस्टर करके आज सुबह ही दे दिया।
ऐसे तो ठीक है, कोई इशू नहीं है। All the best, thank you so much. आपको पूरा स्टाफ, बेहतरीन ऑफिसर सब आपके साथ हैं। इसको संभाल के रखना आप लोगों का काम है। ये आपने बताना है बाकियों को कि यहाँ पे आते हैं और आराम से अपना इलाज करवाइए। पहले तो जरूरत पड़नी चाहिए आपको यहाँ पे आने की, कोई अच्छी जगह तो है नहीं आने के लिए, बट रिक्वायरमेंट होगी तो आइए और uh, इसका इस फैसिलिटी का ख्याल रखना है और uh, यहाँ पे जो स्टाफ काम कर रहा है उनको सहयोग भी देना है पूरा, ठीक है। Thank you so very much once again on behalf of the Army Commander, Eastern Army Command, and uh, all the officers, all J S O, all ranks, uh, heartiest congratulations आप सभी को and uh, wish you all the very best. Thank you so much.
Arambagh থেকে জগন্নাথ মণ্ডলের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।